দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন কি সুন্দর ফুলগুলো বাতাসে দোল খাইতেছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। প্রচুর বাতাস দিতেছে, কথা পরিষ্কার বোঝা যায় কিনা জানি না। এই যে তুলসী গাছটাও, তুলসী গাছটা বয়স্ক হয়ে গেছে, তুলসীর ফুল চলে আসছে। এটা হচ্ছে তুলসীর ফুল। এই যে ফুলগুলো বেশ সুন্দর লাগতেছে, বাতাসে দোলাইতেছে যে। গাছে গাছে দারুণ খুব সুন্দরভাবে খাজুর ধরছে। খাজুর গাছগুলো বাতাসে বহুত সুন্দরভাবে হিলতেছে। এই যে দেখেন কি সুন্দর খাজুর ধরে রয়েছে। এই যে দেখেন কত সুন্দর লাগতেছে। এই যে দেখেন গাছে গাছে কি সুন্দরভাবে ধরে রয়েছে। অনেকগুলা সারি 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 অনেকগুলা গাছ, অনেকগুলা গাছে মাশাআল্লাহ একেবারে সুন্দরভাবে খাজুরগুলো ধরে রয়েছে। ঠিক আছে, এই যে দেখা যাচ্ছে খুব ভালো লাগতেছে। ওই সামনে আরো আছে, গাছগুলোতে খাজুর ধরে রয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। ওই যে দেখেন সারি সারি মানে লাইনে গাছগুলো দাঁড়ায় রয়েছে, গাছগুলোতে সুন্দর খাজুর ধরছে। মনটা ভরে যাচ্ছে, ভরে গেল যে আল্লাহর নিয়ামত আল্লাহ দিতে আছে। খুবই সুন্দর লাগতেছে। খাজুরগুলো যখন পাকবো এখানে দেখতে দেখতে একটা অন্যরকম সৌন্দর্য ফুটে উঠবে। এবং কি এইখানে আমার মনে হয় মিনিমাম না হইলেও এই একটাই গাছ, একটা গাছে আছে মিনিমাম 6 থেকে 7 মণ। এই যে দেখেন প্রত্যেকটা গাছে 5, 6, 7 মণ মন। এগুলো যখন বড় হইব, এই খাজুরগুলো যখন বড় হইব, তখন এই যে দুইটা ডাগা, দুইটা ডালেই মিনিমাম 1 মনের কাছাকাছি চলে আইব। দুইটা ডালে মিনিমাম 1 মনের কাছাকাছি চলে আইব, বা কোনো কোনো ক্ষেত্রে বেশি হইতে পারে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।